আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই অল্প সময়ে tea time cake toiri করে নিব। এটা তৈরি করা খুবই সহজ, খুবই অল্প সময় লাগে, কিন্তু খেতে খুব মজা হয়। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে চেলে এক সাইডে রেখে দিয়েছি। তারপর ডিমটা খুব ভালো করে বিট করে নিতে হবে। ডিম ভালোভাবে বিট না করলে কেকটা ফুরফুরে হয় না। এই তো অল্প অল্প করে চিনি দিয়ে আস্তে আস্তে ডিমটা বিট করে নেওয়া শেষ হয়ে গেল। ডিমের মিশ্রণটা যখন সাদা হয়ে যাবে ওই পর্যায়ে বুঝতে হবে এখন আর বিট করার দরকার নেই। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব আলতোভাবে। এভাবে এক সাইড থেকে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি নেড়েচেড়ে এলোমেলোভাবে মেশাতে গেলে কেকটা বসে যায়। এই তো আমি চুলাতে কেকটা বেক করেছি। আমার পঁচিশ মিনিট সময় লেগেছে কেকটা বেক করতে। এই তো একদম পারফেক্টলি হয়ে গেছে কেকটা। আমি একটা ছুরির সাহায্যে চেক করে নিলাম। আমি কেকটা রেস্টে রেখে দিয়েছিলাম পাঁচ সাত মিনিটের মতো। এখন কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার কেটে পরিবেশনের পালা। তো মাঝখান থেকে কেটে নিলে পাউন্ড কেকের মতো পিস পিস করে কাটা যায়। একদমই সুন্দর হয়েছে কেকটা, খুবই ফুরফুরে হয়েছে। চায়ের সাথে বা হালকা নাস্তায় কিন্তু এই কেকের জুড়ি মেলা ভার। খুবই পছন্দ করে কেকগুলো বাচ্চারা। বাসায় যদি এরকম স্বাস্থ্যকরভাবে কেক তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নিলাম মজাদার এই tea time cake. আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।